তিন সাইডকে মিলিয়া এক লগে তওবা করছেন, খান মলি মলি কইছেন আর কোনোদিন যাইতাম না মোহাম্মদের কোরআন তিলাওয়াত নাত। যেই মাত্র রাত 9টার বাদ হইছে, আবুল হবে কয় তারা কোনো যাইবা কিনি, অত তওবার বাদে এগু যাইতা না, আমি আমার যাই শুনিয়াই। হিগেও কয় অত তওবা করছে আবুল হবে যাইব নি, আমি যাই। রাত হুয়াইতে না চারিজন বুয়া। মদিনার এক এহুদি গেছে, আল্লাহর রসুল আবু হিজরত করছেন না। মদিনার এক এহুদি গেছে, খানায় কাবার বারে গিয়া বুয়াত হয়েছে আবু সুফিয়ান রে, তার লগর সাঙ্গ বাঙ্গরে ফাইয়া কইছে রে বা আমি এক অসহায় মানুষ, আমি বড় বিপদী মানুষ, যদি দয়া খান্তা করো আমার এখান নালিশ যদি লও, কি মাতো কি মাথা না রে, যদি আমার নালিশ খান্তা লও আর আমার বিচার খান্তা যদি করিয়া দেও। মানুষ যে সময় অফারও কই যায় গিয়া গোষ্ঠীত হইতে হইতে হয় না, আরো মাতব্বর হলে হইতে হইতে হয় না, বাদে কয় ফাই আর না ফাই হামসায়াত গিয়া নালিশ দিলাইতাম, কয় না কয় না। গেছে বেটা এহুদি বেটা নালিশ দেওয়ার লাগিয়া আবু সুফিয়ান জিগাইল কিতা হইছে খোসায়, তোমার লগর তোমার তার নেতা যে বেটা আবু জেহেল আমার তিনটা উট লইয়া আনসলো, কইল বেটা এক সপ্তাহ বাদে দিত, আজ 1 মাস 2 মাস 3 মাস গিয়া আসছে, আমার পুঞ্জি পর্যন্ত হারাইয়া তো আরে বা আমি আর বারোইতাম পারিয়ার না, খারবার করতাম পারিয়ার না, আর বেটায় আমার পয়সা গুনতে দেয় না, তুমি জানি মাতো আর মাতিয়া পয়সা গুনতে লওয়াইয়া দেও। ও গুনতে এমন এক চক্কর করছেন, দেখছেন আল্লাহর রসুল বুয়াত খানায় কাবার ভিতরে আল্লাহর গরর উঠিয়া মিশা মাতন মিশা মাতরাইতে কইন ই যে বেটার নাম লইছ, যদিও আমরার নেতা ইগে বাট বালা করি দে না করি সিজিল আমরার নাই, ইলা কিছু হয় নানি, সারাই মিলিয়া বুট দিয়া বানাইলা, আর বাদে যেমনে বললো মেম্বার কেউ তাহলে বেজার হইও না, বাদে যেমনে বললো মেম্বার আমি তো এটা বহুত কষ্ট মষ্ট করি পাই, আর আজি ফাইলে দিমু ফাইলে দিমু ফাইলে দিমু কইয়া হে খালি ফেট বরে আর গাঁর মানুষের কুচ্ছু দে না, বলে হয় না হয় না। বাদে মানুষ বিগড়ি দেয় কইন উবাই সামনে বছর ফাইবে বুট বড় বালা করি, কইন না কইন না। ও তারা মিশা মাতিলা কইলা যদিও আমরা নেতা বুট দিয়া বানাইছিলাম, আমরা মাত মানে না করি আমরা এখন আর এগুলো লগে নাই, তোমার এই বিচারি কান আমরা করিয়া দিতাম পারতাম না, আছে এক জায়গায় এখান যদি তুমি যাইতে পারো আর কইতে যদি পারো তে উদ্ধার হয়ে যাইবা। বেটা তো বিপদী, যাওয়া তো লাগবো। কইল কোন জায়গা জায়গা খান কইয়া দে।
ও দেখাইলাম হো দেখায়নি বুয়াত আল্লাহর ঘরের ভিতরে ই জোয়ান রে গিয়া যদি খই দেও আর জোয়ানে গিয়া যদি মাতিলায় 100 ভাগর 100 ভাগ পয়সা পাইবাই পাইবাই। আচ্ছা কোন চেন দেখি আবু জেহেলে আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজিল আসলো নি? কোনোদিন সিজিল হইছে নি? মৌত পর্যন্ত সিজিল হইছে না, কোনো অবস্থাতে না। তারা কইতা হলা সিজিল ও বেটারে গিয়া কো লইয়া দিলাইব। আল্লাহ রসুলের কাছে বেটা যায় গিয়া কয় রে বা আমার মাতখানতা গ্রহণ করো আর আমার কোনো কলির উদ্ধার করে দেবো। কিতা মাত বাবা তোমার? তোমার চাচা বুঝি আবু জেহেল তাই তোমার পয়সা গুনতে দেন না, যেমনে দর্শন আত আর দরিয়া আল্লাহ রসুল এখন চলো, এখন গিয়া কইমু তোমার পয়সা লুয়াইয়া দিমু। সুবহানাল্লাহ। যেগুলো লাগি দুশ্মনী আল্লাহ রসুল যাইতরা ওগুলো লাগি দুস্তি কর্তা করি। সুবহানাল্লাহ কো না। আর হেরা এখন মমতা ব্যানার্জি কইসলি গত ইলেকশনের আগে শুনছুননি কলিকাতা দিবার কিন্তু খেলা হবে, কইসলিনি? কইসলিনি বেটিয়ে? ফারুক না ফারুক তাইর জায়গা তাই ফারি লাইছে, খেলা তাই খেলাই লাইছে, হাসারা মিশা খেলাই লাইছে। তারা কইটা দেখবাই রে আজকে খেলা হবে, লাগাইয়া দিলাইছি খেলা কিন্তু আইজ হইব। হইয়া লগে সাংবাদিকে করে দিছ। এখন দিলাম আমার ভাইয়া ইউটিউব লইয়া বুয়াত ও বলা তারা দিছ এগুরে ইউটিউব লগে দিয়া আর কইছেন যা যে তাও রেকর্ড করিয়া আনি সাবরারে দেখাইবে। হেও করো হইয়া গেছে। আল্লাহর রসুল আবু জাহেলের গেইটের ভিতরে হামাইয়া কইছেন আপনি গরো আসেননি চাচা? চাচাই গর্তনে কইছেন খেয়ে বলে আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ কও না, আমি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ খোয়ার লগে লগে উঠিয়া কয় জি হয় বাবা আমি গরো, আমি গরো। যাইন গেছলা সাংবাদিক, সাংবাদিক গেছেন লগে এন কইলা বিষয় কি তারে ও তো ইজ্জত সহিত জবাব দেওয়া ওর জিও জিনা, কিন্তু তো তুই তুকার হইতো আসলা আজকে জিও ওই কি। সুবহানাল্লাহ কও রে বা। চাচা তোরা বারে তশরিফ আনো কোয়া। আবু জেহেল ফট করে বার হইয়া গেল গিয়া সামনে, আপনি অমুকর পয়সা দিতানি, ও বেটা উঠ উঠ তিনটার পয়সা দিতানি, জি হয় জলদি যাও গুনতা আনিয়া দিলাও। সুবহানাল্লাহ, জলদি দেখুয়া গুনতা আনিয়া দিলা খোয়া। সাংবাদিকের স্যার আবু জেহেল বুঝি ও যেন কুকুরের লেঞ্জ কোনো কলির তো সিধা হয় না, ওই নিশিদা বালা দামি ডালডা দিয়া গিয়ে দি মানজিয়া দেখিও আরো ভাই উঠিব, উঠবো না উঠতো না। জুত করি সিংলা দি একটা ডান্ডা হইয়া দিতে এবার দফার মাঝে ওলা ঢুকাইব আর ঢুকাই আগে দিয়ে দৌড় উঠিব, উঠে না উঠে না। সাংবাদিকে উঠিয়া কয় দেখো রে কুকরে দিলা লেঞ্জ ফাইট করিয়া দৌড়ায় ওলা দৌড় দিল গড় মুখার বিষয় কিতা বুঝবাইলাম না। জাগাত উবাত রইল গনিয়া টেকা আনিয়া আল্লাহর রসুলের আত দিয়া বাতি যা ও অত ও গুন্তা দেখো।
গুন উটর পয়সা। আল্লাহর রসুলে উটর মালিকর বেটার হাতো দিয়া কইন, গনরে বা তোমার অইছে নি? হিগে গনিয়া কয়, আলহামদুলিল্লাহ, অই গেছে। সুবহানাল্লাহ কও না। বলেন, যাও তুমি তোমার পয়সা লইয়া, আমি যাইয়ার গিয়া। আল্লাহর রসুল ঘুরিয়া আবার গেছইন গিয়া আল্লাহর ঘরো। আমরা ইলা ইজ্জত পাইলে গিয়া বইলাম মনে দোকানো, বইয়া কইলাম না, এই যে বেটাগিরি দেখাইয়া আইছি রে বেটাইন, কইলাম না নি অনে? ইলা কুনু কাম করলে দোকানো বইলাম না, কইলাম গরম এক কাপ চা দে, মাতইন না। আরো ধরনের পাইলাম গপ ফুন্ডা মানুষ বার অইতো তো, আও অমুক চা খাইয়া যাও, তো তুমিও চা খাইয়া যাও, ওই হলো চা দে, হলো চা দে কইয়া, আর ওয়াজ শুরু করলাম মনে আইজ অনো গিয়া অফার দেখাইয়া আইছি। আল্লাহর রসুলে কেউরর লাগি গপ না করিয়া ডাইরেক্ট আল্লাহর ঘরো গিয়া কইন, আল্লাহ তোমার প্রশংসা করিয়ার হর হালত কও সুবহানাল্লাহ। আজকে যেন দুশমনর সামনে আমারে লইয়া গেলায়, মুখ থাকি আওয়াজ বার করাইলায়, আর করানির লগে লগে যেন দুশমন দুস্ত অইয়া আমারে যে ইজ্জত দিয়া দিছে, আল্লাহ আমার জানা আছে, আপনে নু ফরমাইছো, ওয়ারাফানা লাকা যিকরাক। সুবহানাল্লাহ। তারা ইনো বইয়া বাড়ছে, তারা আল্লাহর রসুল ডাইরেক্ট গেছইন গি মসজিদর ঘরো, আল্লাহর ঘরো। তারা মনে মনে কইতরা, খেলা অইছে খুব জইতে, যদি জিতি যাইতো, খানায় কাবা তাইয়া ঢুকিল না অনে। শট খাইছে গতিকে হিরিয়া আইছে বাউন্ড অইতো করিয়া। খরইয়া সাংবাদিক হোসেন খবর কিতা বলেন, খবর কিচ্ছু নাই রে বা, কিতা কইতাম, আইজকুর আর খবর নাই। তুমি জানো কইলা খেলা অইব, খেলা অইছে না, বিনা খেলায় গোল অইগেছে। উঠিয়া খর, সাংবাদিকে রিপোর্টারে খর, বিনা খেলায় গোল অইগেছে। বলে, কিক মারিয়া না কিলা বেটা? বলে, কিকও লাগছে না। কুলিয়া কো বিষয় কিতা? বলে, না, কুলিয়ার কইতাম কিতা রে বল, লেঞ্জ কাটা কুকুরর লাখান দেখলাম আইজকু আমরার নেতারে। আর থানোর ইটা যেটা চাল চলন, ইটায় তো বোঝা যায় তোরার ভিতরে সিজিল আছে। আর আমরারে দিছায় মাইর করাইতো, আগে বালাইতো। আরো বাঙ্গস না মাত কিতা? আদনা এক বেটিয়ে ইলা ব্যবহার মানতো না। আমরার বেটিন্তেও মানইন না, হরুতায় মানইন না। আইজ আমরার নেতা অইয়া যেলা মানার সিফত দেখলাম, তারা চাচা বাতি তার সিজিল দেখলাম, বলেন, কিলা? বলেন, যেমনে মোহাম্মদে গিয়া কইছে, আনা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। কয়, বাবা, উবাক্কু, আমি তো আনি, আমি আইয়ার, আমি আইয়ার। সামনে আইয়া আজি গেল, পয়সা দিতায়নি? উঠিয়া কয়, জি অয় দিতাম। ইজ্জতর মাত মাতে। আমরা কুনুদিন তো মোহাম্মদরে জি অয় জি না কইছি না। হে কয়, কইও না, হে কয়। আসলে নি এক মাত এখান, তিন চাইরগে মিলিয়া এক লগে তওবা করছইন, খান মলি মলি কইছইন, আর কুনুদিন যাইতাম না মোহাম্মদর কোরআন তিলাওয়াত নাত। যেই মাত্র রাইত 9টার বাদ অইছে, আবু লাহাবে কয়, তারা কুনু যাইবা কিনি, অত তওবার বাদে এগু যাইতা না, আমি আমার যাই হুনিয়াই। হিগেও কয়, অত তওবা করছে আবু লাহাবে যাইবো নি, আমি যাই। রাইত হুয়াইতে না হইতে চাইরজন বুয়া। বুয়া চিনইন নি? আগর মাস দিন হুরুতায় লুকালুকি করি খেলাইন না নি খেলর তলে।
বিচারিলা পার না, হিগে অন্তত কয় কুল্লুরি। কয় নি না কয় না? এর বাদেও পার না, যেগু বিচারাত লাগে চুর, ওকে কয় বারোই যা, গুট্টা মানি লাইছি, ও বারোইয়া কয় বুয়া। সকাল যেমনে হইছে সাইরো গো সামনে আনি, সামনে আনি এখন কি রে? না তে তুই কি রে? ইগে হয়তো তুই তো তওবা করলে না, আমি করলাম, তুই তোমার লগে করলে, তুই নাইলে কি? কোরআন, সুবহানাল্লাহ কও না, আল্লাহর কোরআন। ওই সময় কি কর যেমনে দেখলাম সিজিল তারার, আর আমরা তাদের মায়ের করাই। সারা তিন চাইর নেতায় কইলা চলো যাই, তারার সিজিল যদি হয় তার লগে আর কোনো জাত ইলেকশন নাই, ইলেকশন বয়কট করব। আইয়া জিগাইলাম কিতা খবর, আজকে এই বেটিন তোর প্রমাণটা দিলে কি? তুমি তো একটা বেটি মুখা, বেটি মুখা বুঝবেন নি আপনারা? তুমি তো একটা বাড়ুয়া, এই বাড়ুয়া আমি করলা কি আজ? আবু জাহেলের উঠিয়া জবাব দে, তোমরা জানো না আমার বাতি যায় যেই সময় ডাক দিছে আমি গর্তনে কইছিলাম খে, যে সময় জবাব দিছে বাতিও যায় আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহর আওয়াজ শোনার লগে লগে মুহাম্মদের মুখ তাকিয়া আমার গড় সহ আমার দিল সহ আমার বডি সহ ভূমিকম্প শুরু হয়ে গেছে। ভূমিকম্প দিছে ডাকর লগে। এর বাদে যে সময় কইছে চাচা বাইরে আও, এই সময় কানাওয়ার সাথে সাথে আমি যে বারইবা যাওয়ার সময় বুঝ পাইলাম, যদি আমি সাথে সাথে যাই না, জলদি আমি যাই না, এই সময় তো হয়তো অসুবিধা হয়ে যাইতে পারে। আমি তাড়াতাড়ি গিয়া দরওয়াজা খুলিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমি তাড়াতাড়ি দরজা খুলিয়া দিলাম। বাদে কি হইছে? বাদে হইছে কথা, যে সময় জিগাইছে আমার বাতিও যায় আমারে পয়সা আপনি অমুকর পয়সা দিতানি? আমি কইছি জিও দিতাম। বলে অগুনটা দেলা কোয়ানি আমার বাতিও যায় কইছে। আর এক লগে কম হইলে 1000 মানুষ দেখছি পিস্তল আতলাইয়া উবাত, এক দুইজন না 1000 জওয়ান সারায় উঠে এখন অতি সত্তর দেরায় একবার ফটাং কর্মু আর তোর বংশ বুনিয়াদ গড় পর্যন্ত দাঁড়াইয়া বালাই দিব। ডরাইয়া কোনো ব্যবস্থার পাইছি না রে পাইয়াই বাঁচবার লাগি জলদি গিয়া পয়সা গুণ বার করিয়া এনে দিছি। এর বাদে যে সেনা যেগুন এগুন হরসন মোহাম্মদ হুকুম বাই গেছে। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। ওয়ারাফানা লাকা যিকরাক। ও নবী, কোরআনের বদৌলতে তোমার ইজ্জত দিছি। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে যদি কোরআন সিনাত লাগাইয়া রাখে এরারে ইজ্জত দিব। খালি কোরআন নাই, কোরআনেও ইজ্জত দিছে মানুষরে, ইনজিলেও ইজ্জত দিছে মানুষরে, তওরাতেও ইজ্জত দিছে মানুষরে, জবুরেও ইজ্জত দিছে মানুষরে। হ্যাঁ, এই তওরাত, জবুর, ইনজিল সারার বাদে কোরআন শরীফ ওখান দিয়া। তৌরাত আসলো দেশ, যতদিন মুসা আসলা হকিকতে তৌরাত আসলো, মুসা বিদায় হয়ে গেছেন, তৌরাত বিকৃত হয়ে গেছে। ঈসা আসলা, আল্লাহ ইনজিল দিসলা, ঈসা বিদায় হয়ে গেছেন, ইনজিলও বিকৃত হয়ে গেছে, ইনজিলের মধ্যে তহরিফ আদল বদল হয়ে গেছে। ও তার কারণে যেতেগুলো নাফরমানি করছেন, শিরকি করছেন, আল্লাহর লগে জুলমি করছেন, ওখানে মিটাইবার লাগি হক নামক এক কিতাব যেখানের নাম কোরআন আল্লাহ তাআলা দিয়া বাতিল আদিয়ান হলে মিটাইবার লাগি কিয়ামত পর্যন্ত সার্টিফিকেট বানাইয়া রাখছেন, কিয়ামত পর্যন্ত দলিল বানাইয়া রাখছেন এই কোরআন। দেখো সুবহানাল্লাহ।